তো পারভেজ ভাই, আরেকটা বিষয় সেটা হলো আপনি তো আসলে রেসিডেন্সিয়াল যে হোটেল, আবাসিক হোটেল, এইটা একটা চমৎকার একটা লাভজনক ব্যবসা।
জি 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 জি।
কারণ হলো সেটা কোনো লস নাই আমি যতটুকু জানি, এবং মানুষজন দেশ বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে আসে, সেখানেও থাকে, আর ব্যবসাতে কোনো লস নাই আপনি আগেই বললেন।
হ্যাঁ,
তো এই ব্যবসাটা শুরু করতে হলে কীভাবে কী করতে হবে মানুষের?
এটা আসলে ব্যবসাটা একটু বড় বিজনেস। এটা আসলে ছোট উদ্যোক্তাদের, হ্যাঁ, ব্যয়বহুল একটা ব্যবসা।
আচ্ছা, ব্যয়বহুল একটা ব্যবসা
যেহেতু একটা ভাড়া নিয়ে যদি করতে হয় তাহলে অনেক খরচ। আর যদি সে নিজের একটা ভবন থাকে, সেখানে সে তার রুচিসম্মত, তার চাহিদা অনুসারে লোকের তার এলাকাটা কেমন, ওই এলাকায় ভিত্তি করে সেইখানে তার কীরকম সার্ভিস দিলে পরে মানুষ মানে কত টাকার মধ্যে থাকতে পারবে, সেটার উপরে মানুষ একটা ই থাকবে।
নিজের। আচ্ছা আচ্ছা,
আর ওই ব্যয়বহুল, প্রচুর ব্যয়বহুল।
এটা তো কোটি টাকার উপর মতো, কোটি টাকার মতো ইনভেস্ট লাগে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা বন্ধুরা, আসলে হোটেল যে বিজনেস, আবাসিক হোটেল বিজনেসটা, এটা অত্যন্ত একটা ব্যয়বহুল বিজনেস, এটা সবার জন্য প্রযোজ্য না। যাদের টাকা আছে, মনে করেন যে টাকা আছে, নিজের ভবন আছে, অথবা ভাড়া নিয়েও যদি করেন টেকেল করা কঠিন। তো সেক্ষেত্রে করলে আপনার বেশি কিছু তো মনে হয় ভাই অত কিছু জানার দরকার প্রয়োজন কি আছে এই ব্যাপার?
না, হোটেল হোটেল ম্যানেজমেন্ট সম্পর্কে তাদের যদি একটু আইডিয়া থাকে, হোটেল ম্যানেজমেন্ট বা আবাসিক হোটেলের কিছু ইউটিউবে কিছু ভিডিও আছে। এটা তেমন কিছুই না আসলে।
আচ্ছা আচ্ছা,
এটা একটা একটা রুমের মধ্যে কি কি প্রয়োজন, এটা তো আপনারা আমরা সবাই জানি যে একটা রুমের মধ্যে, হ্যাঁ, স্টাডি করলেই পেয়ে যাবে যে একটা অ্যাটাচড বাথ, একটা বেড, একটা টিভি, একটা সোফা, একটা টেবিল, হ্যাঁ, এসি, এই তো সব কিছু।
সবাই জানি, বুঝি, একটু স্টাডি করলে সে পেয়ে যাবে। জি জি। তো বন্ধুরা আপনারা বুঝতে পারলেন যে চমৎকার কিছু ইনফরমেশন, এই ইনফরমেশনগুলি আমার মনে হয় কোথাও আপনারা খুঁজে পাবেন না। একেবারে ব্যতিক্রম ধর্মী যে প্রশ্নের উত্তর দিলেন পারভেজ ভাই। পারভেজ ভাই একটা ইয়াং মানুষ এবং উনি চায় যে উদ্যোক্তা তৈরির জন্য আপনারা ভালো পথে এগিয়ে যান এবং ভালো জায়গায় যান এবং কিছু করে খান এবং আপনারা প্রতিষ্ঠিত সে সবসময়ের জন্য চায়।